আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার আজকের রেসিপি হয়েছে চাটনির আচার। বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে। খিচুড়ি, পোলাও, ভাতের সঙ্গে সারা বছর সংরক্ষণ করতে পারবে। বাজারে এখন টসটসা কাঁচা আম পাওয়া যায়। দেখো, এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমটাকে ছিলিয়ে নেব। আমটাকে ছিলিয়ে নিয়েছি। এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি পাতলা করে। তারপর ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, মৌরি, মিষ্টি জিরা, এগুলো সব ভেজে নিব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে না পুড়ে যায়। পুড়ে গেলে আচারটা তিতো লাগবে, কালারটাও ভালো দেখাবে না। এ পর্যায়ে মরিচ দিয়েছি। মরিচটাও একটু আমি হালকা করে ভেজে নিব। মরিচটা ভাজা হয়েছে। চুলায় কড়াই দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়েছি। আমগুলো এবার আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিব। আস্তে আস্তে করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে নিচে যাতে না লেগে যায়। তাই অনবরত আমটাকে নাড়তে হবে। এ পর্যায়ে দিয়ে দিব চার চামচ সিরকা। তারপরে আবার নেড়ে চেড়ে নিব। এভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে। হাই হিটে দেওয়া যাবে না, লো হিটে আচারটা তৈরি করতে হবে। দেখো, আমার আচারটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এভাবে অনবরত নাড়তে থাকবো আচারটা, যাতে নিচ থেকে লেগে না যায়। আস্তে আস্তে করে আচারটা নরম হয়ে গিয়েছে, গলে গিয়েছে। আমি এটাকে একটা চালনি দিয়ে চেলে নিব, যাতে আমের গায়ে কোনো আঁশ না থাকে। চুলাটা বন্ধ করে চালনি দিয়ে চেলে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব দেড় কাপ চিনি।
এবার আমি চিনিটা আস্তে আস্তে মিশিয়ে নেব। এভাবেই অনবরত নাড়তে থাকবো। দেখো চিনিটা প্রায় গলে গিয়েছে, আমের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দেব দেড় চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ লবণ। তারপর আবার এটাকে আমি মিশিয়ে নেব। এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। আমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে চেঞ্জ হচ্ছে। পর্যায়ে দিয়ে দিব সরিষার তেল। আমি আর একটা পাতিলে গরম করে নিয়েছি, সেই তেলটা দিয়েছি। আবার আমি নেড়ে চেড়ে নিব। দেখো আমার কালারটা অনেক সুন্দর হয়ে আসতেছে। এবার দিব ভেজে রাখা গরম মশলা আর পাঁচফোড়ন টেলে নিয়েছিলাম সেগুলো। এ পর্যায়ে আবার আমি নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিব তেলে রাখা শুকনো মরিচ, হাত ভাঙা করে রেখেছিলাম, এটাকে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিব এবং খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। তারপর দিব বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে নেব। এরকমের করে দশ পনেরো মিনিট অনবরত নাড়তে থাকবো। দেখো আমার আমের কালারটা অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও এবং সাবস্ক্রাইব করো। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং এই আচারটা অবশ্যই বাসায় ট্রাই করো, আশা করি অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।